আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি দেশের এক জরিপে দেখা যায় অন্যান্য দলের চাইতে জামাত ইসলামের সমর্থন দিন দিন বেড়েই চলছে আশা করা যায় আগামী নির্বাচনে হয়তো জনগণের সমর্থনে জামাত ইসলামী বাংলাদেশ সরকার গঠন করতে পারবে তো সবাই ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আসুন

আসক আসলে তার জামাত ইসলাম কোন পুলাবান বান কোন দল থেকে চাঁদাবাজি নিতে আসে না আর আসবো না ইনশাআল্লাহ আপনার সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলা সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে আমরা বিগত আমলে আওয়ামী লীগ বিএনপি সব দল দেখছি আমরা আশা করি আগামীতে যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে ইনশাল্লাহ দেশ অবস্থা থাকবে আমরা ভোটার ভাই আমার দেশের নাগরিক আমরা আটত্রিশ বছর বয়স ভোট দেবো না তো কি করবো ভোট তো দিতেই হবে এখন কোন দল আসবে ভালো থাকবো বেশিরভাগ এখন জামাতের দরকার জামাতে ভোট দিবেন হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর আল্লাহ দিন প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসলে অতীতে দুইজন মন্ত্রী ছিল বাংলাদেশ জামাত ইসলাম একজন আলী হাসান শহীদ মোহাম্মদ আলী হাসান মুজাহিদ সংস্থাপন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন যেটা বাতা ফাইতেন ওইটা থেকে বারো টাকা অপশিষ্ট ছিল সেটা আজ পোষাঘারে জামাত বাংলাদেশের জমিনে জামাত ইসলাম ক্ষমতা আসলে একমাত্র জামাত ইসলামের বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া কোন উপায় নেই একমাত্র শান্তি আনতে পারবো জামাত ইসলাম এছাড়া কোন উপায় নেই আমরা দেখছি আওয়ামী লীগটাও দেখছি বর্তমানে বউ আমরা বিএনপি কে আগেই দেখছি আমরা ছাড়া কোন উপায় নেই একমাত্র জামাত আপনি আমি না সবাই তো রাজনীতি করে গেছে তারা করেনি তাকে বেনিফিট দেখে কি করে দেশের জন্য নোংরা মানুষ চলতেছে বর্তমানে সমাজে তাকে সাহায্য করার মতো কোন উদ্যোগ নিতেছে না কোন সরকার এত ভাবে নোংরা হয়ে শহরটা মহিলা গুজন্য তারা নোংরা ভাবে কাপড় ব্যবহার করে চলাফেরা করতেছে এটার জন্য আগে দরকার জামাতে ইসলাম দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই কোথায় এটাই আমার মানে শেষ ইচ্ছা আল্লাহ হাফিজ